আমরা চলে এসেছি মধ্যমগ্রাম এলাকার লটারি বিক্রেতা এপি লটারি সেন্টার।
টটকা
এই দোকান থেকে সম্প্রতি এক কোটি টাকার প্রথম পুরস্কার লেগেছে।
জায়গার নাম।
আমরা কথা বলে নেব এই দোকানের কর্ণধারের সঙ্গে। লটারি সংবাদে আপনাকে স্বাগত।
স্বাগত বলেন।
সম্প্রতি আপনার এই দোকান থেকে এক কোটি টাকার একটি প্রথম পুরস্কার লেগেছে।
হ্যাঁ, লেগেছে প্রথম পুরস্কার।
এই পুরস্কার পাওয়াতে আপনি ঠিক কতটা খুশি?
আমি খুব খুশি, আমি এই লটারির প্রতি গর্বিত। লটারি আমি আজ চোদ্দো পনেরো বছর ব্যবসা করছি, আমি এতে খুব আনন্দিত।
আপনি যে টাকাটা পেলেন, তো সেটা দিয়ে আপনি কি করতে চান? আপনার ব্যবসাটাকে আরো বাড়াতে চান কি আপনার কি পরিকল্পনা আছে?
ব্যবসাটাও ব্যবসাটা বাড়াতে চাই বা কোনো সৎ কাজে ভালো কাজে লাগাতে চাই পয়সাটা।
আচ্ছা, সেই।
সংসার ধর্ম আছে, টাকাটারে কিছু যদি পারি রাখার জন্য চেষ্টা করব।
এর আগে আপনার আর কোনো পুরস্কার উঠেছে?
না, এর আগে এমনি হাজার পেয়েছি।
হ্যাঁ, প্রথম পুরস্কার না হলেও অন্য কি কোনো পুরস্কার?
হ্যাঁ, অন্য একশো সেমে সান্ত্বনা পেয়েছি, একশো সেমে হাজার পেয়েছি, পঁচিশ সেমে পেয়েছি, দশ, সব রকমই সেমে পেয়েছি আর কি। এই প্রথম পুরস্কার এই প্রথম হলো।
মানে রোদ জল সমস্ত কিছু উপেক্ষা করে এই যে আপনি লটারি ব্যবসার সাথে যুক্ত আছেন,
হ্যাঁ, অপেক্ষা করে। হ্যাঁ, এই চোদ্দো পনেরো বছর ধরে পড়ে আছি বলে তো উপরওয়ালার সৎ পথে আছি, সৎভাবে করে খাচ্ছি, হয়তো সেই হিসেবে আমার উপরওয়ালা দান করেছে লটারিতে, বা যে পেয়েছে সে আমিও খুশি, সে ব্যক্তিও খুশি আছে।
সামনে পুজোর মরশুম আসছে, সেই সময় আপনার ব্যবসাটা ঠিক কেমন হয়, কতটা ভালো হয়?
পুজোর মুখে যদি ভালো হয়, পুজোর সময় একটু বেচা কিনা বাড়ে।
মানুষের আগ্রহ থাকে পুজোয়, যেমন একটা মানুষ সমস্ত কিছু কিনতে চায়, তো লটারি টিকিট কেনার প্রতিও কি তারা আগ্রহ দেখায়?
হ্যাঁ, একটু বেচা কিনা বাড়ে। হ্যাঁ, আগ্রহ দেখায়,
আচ্ছা, মানে পুজোর মরশুমটা আপনার ব্যবসা বাণিজ্য ভালোই হয়।
ভালো হয়। আমাদের ছাতা দিয়ে ছাতাই পেয়েছি, ব্যানার আর ছাতা দেয়।
ছাতা, টেবিল এইসব আপনারা পাচ্ছেন তো?
আনসোল্ড আপনি কীভাবে রিটার্ন করেন?
আনসোল আমি রিটার্ন করি, ধরেন আজকে গেট রিটার্ন করলাম একটার বা ছটার আটটার, একসঙ্গে রাত্রির আটটার সময় গিয়ে ঘরে দিয়ে আসি। আনসোল একসঙ্গে তিন টাইমেরই একসঙ্গে রাত্রে দিয়ে আসি।
আপনার সাবস্টকিস্টকে কার থেকে টিকিট?
সুর এজেন্সি, মধ্যমগ্রাম চৌমাথা সুর এজেন্সি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
সাবস্টকিস্টের থেকে আপনি টিকিট নেন। আর আপনার স্টকিস্ট?
স্টকিস হচ্ছে গিয়ে উনি এখন কতজনের সঙ্গে ব্যবসা জড়িত আছে, ম্যাপ আছে, তারপরে আরও ওই কলকাতা বড়বাজারে আছে, নাম আমি হয়তো অনেক অনেকের জানি না, ওরা অনেকের সঙ্গে জড়িত আছে ব্যবসায়।
আপনার ব্যবসা আরো বৃদ্ধি হোক, আপনার আরো বেশি পুরস্কার লাগুক, আমরা এই শুভকামনা জানাচ্ছি।
হ্যাঁ,
ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাদেরও অনেক ধন্যবাদ। ডিআরেরও ধন্যবাদ জানাই। ডিআর আমাকে ফার্স্ট প্রাইজ দিয়েছে, আমি খুশি, আমাদের ফ্যামিলির লোকও খুশি।
ধন্যবাদ।